দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম ইন্ডিয়া ভ্রমণ সকল যাত্রীদের জন্য বেনাপোল পেট্রাপোল সীমান্তর সর্বশেষ আপডেট। আর ইন্ডিয়া ভ্রমণ ক্ষেত্রে Indian taka to Bangla taka rate কেমন যাচ্ছে এটা নিয়ে বিস্তারিত জানাবো। তো অবশ্যই অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনটা পেয়ে যান। তো দর্শক, ইতিমধ্যে অনেকেই কমেন্ট করছেন যে ভাই এই মুহূর্তে বেনাপোলের পরিস্থিতি কি, যদি আমরা এই মুহূর্তে মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়াতে প্রবেশ করি সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা, এবং আমরা ট্যুরিস্ট ভিসা কবে থেকে ফর্ম পূরণ করতে পারবো এবং কবে নাগাদ চালু হবে, এটা অনেকে জানতে চাচ্ছেন। তো আসলে ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে এটা কিন্তু জানানো সম্ভব না। আপনাদের আগের ভিডিওতে হয়তো বলেছি, কিন্তু সে ভিডিও আপনারা হয়তো সম্পূর্ণ দেখেননি, এই কারণে আপনাদের বুঝতে সমস্যা হয়েছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। তো প্রথমত বলবো ট্যুরিস্ট ভিসা কবে থেকে চালু হবে সেটা হচ্ছে শুধুমাত্র ইন্ডিয়ার যে হাই কমিশনার আছে সে নিয়ে কিন্তু জানাতে পারে, তাছাড়া কিন্তু আর কেউ জানাতে পারবেন। তো এটা নিয়ে অনেকেই কমেন্ট করছেন, তো বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। আর এই মুহূর্তে বেনাপোল সীমান্ত সর্বশেষ পরিস্থিতি জানিয়ে রাখি। তো এই মুহূর্তে যদি বেনাপোল দিয়ে যান সেক্ষেত্রে কিন্তু সর্বশেষ 40 থেকে 45 মিনিট ইমিগ্রেশন কমপ্লিট করতে, অর্থাৎ দুই ইমিগ্রেশনে কিন্তু 45 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায় সর্বশেষ। আর আপনারা যদি এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রবেশ করেন সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা, আসলে কোনো সমস্যা হচ্ছে না। যদি আপনাদের ডকুমেন্টস সঠিক থেকে থাকে তাই সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। আপনাদের অনেকে মেডিকেল ভিসা নিয়ে একটা ঝামেলা পড়ছেন, যেটা ট্যুরিস্ট ভিসা বন্ধ মেডিকেল ভিসা করে ইন্ডিয়াতে যাওয়ার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টস যদি সঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে পারে। এটা হচ্ছে ইন্ডিয়ান ইমিগ্রেশনে। তো এটা নিয়ে অনেক যাত্রী আমাকে ফোন দিয়ে বলেছে এবং অনেকেই কমেন্ট করছে। তো আপনারা কমেন্ট বক্স চেক দেবেন এবং সরাসরি আমার কাছ থেকে জেনে নিতে পারেন। আর ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে ওখান থেকে ফোন দিতে পারেন। তো অনেকেই কিন্তু এই ভুলটা করছেন, তো এই ভুল থেকে বিরত থাকবেন। আর আজকে বাংলা টাকা টু ইন্ডিয়ান টাকা রেট চলছে, বাংলা 100 টাকা ইন্ডিয়ান রুপি 72 রুপি 20 পয়সা। এটা হচ্ছে আমাদের পেট্রাপোল সাইটে। তো যারা যারা ইন্ডিয়াতে যাচ্ছেন তারা অবশ্যই জেনে গেলেন, আর যারা যারা জানেন না অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন কিংবা ডিসক্রিপশনে নাম্বার আছে, চাইলে ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে।